বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকে বাংলা বিষয়ে একশো নম্বরের একটি প্রশ্নপত্রের যে নমুনা এবং আমরা কোন কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন পেতে পারি বা আমাদের বইয়ের বাইরে কি কি রয়েছে যেগুলো আমাদের ছোটো সোনাদের তৃতীয় শ্রেণীর জন্য উপযোগী সে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আজকে যে পাঠ রাখছি সেটি হলো এক থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বারো পাঠ পর্যন্ত আমাদের ছোটো সোনাদের কোথায় কী কী আপনি পড়াতে পারেন বা কি কি থাকছে। তো আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে আপনারা যেন আপনাদের ছোটো সোনাদেরকে শেখাতে পারেন, এই অনুযায়ী আমরা কাজগুলো করে যাচ্ছি। তো আজকের যেহেতু আলোচনা আমাদের এক থেকে বারো অধ্যায় বা বারোটি পাঠ নিয়ে আমরা এক ও দুই নংয়ের জন্যে এক ও দুই নংয়ের জন্য আমরা যে বিষয়টি আমরা পাবো সেটি হলো যে আমাদের এখানে কিছু কাজ থাকবে। যে কাজটি হলো এক নম্বরের জন্যে এবং দুই নম্বরের জন্য, সেটি হলো আমরা প্রথমত যে কাজটি পাবো একের জন্য সেটি হলো আমরা শব্দের অর্থ। আমরা শব্দের অর্থ হিসেবে আমরা আমাদের ছোটো সোনাদের এই একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের শব্দের অর্থ আমাদের ছোটো সোনাদের জন্য তৈরি করতে হবে এবং প্রশ্নের উত্তর প্রশ্ন দেওয়া থাকবে। এবং এখানে আমরা কোন কোন অধ্যায় থেকে এই এক থেকে বারো অধ্যায় পর্যন্ত যেগুলো অধ্যায় থেকে আমরা এই ধরনের প্রশ্নগুলো এই দুটি প্রশ্ন পেতে পারি বা অনুচ্ছেদ হিসেবে থাকতে পারে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের জন্যে রয়েছে হলো আট অধ্যায়, অধ্যায় হলো আট, এরপরে রয়েছে আমাদের দশ, এরপরে রয়েছে আমাদের এগারো এবং এরপরে রয়েছে আমাদের বারো। তাহলে আমরা চারটি অধ্যায় পেয়ে যাচ্ছি। যে চারটি অধ্যায় আমরা আমাদের ছোটো সময়দের যে রিডিং রয়েছে, যে পড়াগুলো রয়েছে, আমরা আবারও বলছি আট অধ্যায় ব্যাঙের সাজা, দশ অধ্যায় আনন্দের দিন এবং এগারো অধ্যায় হলো আমাদের বালুচরে একদিন। এবং আমরা আরেকটি পেয়ে যাব সেটি হলো আমাদের বারো অধ্যায়, সেটি হলো আমাদের গ্রাম। এখন এর সঙ্গে আমরা আরেকটি রাখতে পারি, সেটি হলো আমাদের সাত অধ্যায়। কথা হলো যে এই পাঁচটি অধ্যায়, এই পাঁচটি অধ্যায় আমরা আমাদের ছোটো সময়দের জন্য রাখবো, সেটি হলো অনুচ্ছেদ বা আমাদের কবিতা থেকে। কথা হলো যে আমাদের এই সাত, আট, দশ, এগারো, বারো এই পাঁচটি অধ্যায়কে কেন্দ্র করে কিন্তু আমাদের এই এক দুই এই বিষয়টি আমাদের থাকবে এবং আমরা কবিতার অংশ যেখানে রয়েছে সেটি আমরা এখান থেকে পেয়ে যাব। তার মানে এই পাঁচটি অধ্যায় আমাদেরকে সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে এই সৃজনশীল বা কাঠামোগত যে প্রশ্ন সেটির জন্য আমাদের কিন্তু প্রস্তুতিগুলো নিতে হতে পারে। আর আমাদের যে আরও বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমাদের ছোটো সময় জানার জন্যে বিভিন্ন প্রশ্ন আমরা পেয়ে যাব, সেগুলো সেখান থেকে আসতে পারে। কথা হলো যে এখানে প্রথমে যে আমাদের বিষয়টি থাকতে পারে এক এবং দুই নংয়ের জন্য, এখানে যে শুধুমাত্র আমাদের অনুচ্ছেদ বা এখান থেকে যে শুধুমাত্র আমরা এক এবং দুই নংয়ের জন্য যে অনুচ্ছেদের কথা বলেছি সেটি নয়, আমরা এখান থেকে কবিতাও পেতে পারি এবং কবিতার থেকেও আমাদের শব্দের অর্থ এবং প্রশ্ন এই পাঠটি এখান থেকে থাকতে পারে। তার মানে আমরা এই বিষয়টি দুটির জন্য আমরা শেখাতে পারি। একটি হলো কবিতা থেকে যখন আমরা কোনো কিছু পেয়ে যাব, যখন আমাদের কোনো কবিতা থাকবে, কবিতার যে প্রশ্ন, তাহলে আমরা এখান থেকে সেই অংশটি পেয়ে যাচ্ছি এবং সেখানে আরও কিছু অতিরিক্ত থাকতে পারে, সেগুলো আমরা কবিতার অংশে বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে এক এবং দুই নংয়ের জন্য আমরা পেয়ে যাচ্ছি শব্দের অর্থ, দুই হলো প্রশ্নের জন্য এই বিষয়গুলো, এবং আমরা অধ্যায় পেয়ে গেলাম পাঁচটি। চলে যাব আমাদের তিন এবং চার নংয়ের জন্য আমরা কী কী পেতে পারি। আমাদের তিন এবং চারের জন্য যে প্রশ্ন থাকতে পারে সেটি হলো আমাদের শব্দের অর্থ। এখানে আমাদের আবারও থাকতে পারে যে শব্দের অর্থগুলো দেয়া থাকবে, সেখান থেকে আমাদের ফাঁকা ঘর পূরণ, যে শব্দের অর্থগুলো দেয়া থাকবে শব্দ এবং শব্দের অর্থ, সেখান থেকে আমাদের ছোটো সময়দের জন্য এই তিন নংয়ের জন্য সব আমাদের ফাঁকা ঘর শব্দ থেকে এবং শব্দের অর্থ দেয়া থাকবে ফাঁকা ঘর, এবং এটি হলো তিন নংয়ের জন্যে। এবং এরপরে আমরা চার নংয়ের জন্য যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের প্রশ্ন। তার মানে আমরা যে অনুচ্ছেদগুলো বইয়ের বাইরে থেকে পেতে পারি সেগুলো এখানে আমরা কিন্তু আপনাদের জন্য নোট করে রেখেছি। আমাদের চারপাশে অনেক, এবং এক বনে ছিল এক কাঠুরে, মাসুমার জন্ম শহরে, এখানেই সে বড়। আচ্ছা, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, এক ছিল রাজা, রাজা ছিল এক রানী। তার মানে এই বিষয়গুলো, এই অনুচ্ছেদগুলো যদি আপনার কাছে থেকে থাকে আপনারা পড়াতে পারেন বা শেখাতে পারেন। আমরা এই বিষয়গুলোর উপরে আমাদের এই তিন এবং চার নংয়ের জন্যে বা আমরা যে ফাঁকা ঘর শুধু নয়, শব্দের অর্থ বা ফাঁকা ঘর বা প্রশ্ন আরও অন্যান্য বিষয়গুলো, এই আজকে যেমন আমরা এখানে পাঁচটি পার্ট রেখেছি যেগুলো আমাদের বইয়ের বাইরে যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এক এবং দুই নং হলো আমাদের বইয়ের ভেতর থেকে যে আমরা পার্টগুলো পেয়ে যাচ্ছি সেগুলো, এবং এটি হলো বইয়ের বাইরে। এখন আমরা দেখে নেব আমাদের পাঁচ এবং ছয় এবং এবং পর্যায়ক্রমে আমাদের আরও কী কী প্রশ্ন রয়েছে এবং এগুলো আমরা কোথা থেকে পেতে পারি। তো পাঁচ নংয়ের জন্য আমাদের যেটি থাকতে পারে সেটি হলো আমাদের ক্রিয়াপদ। ক্রিয়াপদ, এখানে ক্রিয়াপদের চলিত রূপ, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন হতে পারে এবং এগুলো আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই অন্যান্য যে পাঠগুলো রয়েছে সেগুলো থেকেও আমরা শেখাতে পারি বা আপনি বিভিন্নভাবে আপনাদের ছোটো শ্রমণীদেরকে এই বিষয়গুলো শেখাতে পারেন। ছয় নম্বরে যে বিষয়টি আমাদের থাকতে পারে সেটি হলো আমাদের প্রশ্ন, প্রশ্ন তৈরি। এখানে খুব সুন্দর বা একটা চমৎকার বিষয় রয়েছে, সেটি হলো প্রশ্ন তৈরি। আমাদের বিভিন্ন অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, আমাদের এখানে যেটি থাকতে পারে বিভিন্ন অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদগুলো থেকে এখানে বিভিন্ন অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের কে, কি, এভাবে কেন, কিভাবে, এই বিষয়গুলো আমাদের যেটি থাকবে প্রশ্নটি সেটি হলো নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক আমাদের বাক্য তৈরি করতে হবে। চলে যাবো আমাদের সাত নম্বরে। সাত নম্বরে আমরা যে বিষয়টি পেয়ে যাবো, আমরা একটু সময় নিচ্ছি, আশা করছি একটু ভিডিওটি লং হতে পারে, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। সাত নম্বরে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের যুক্তবর্ণ। আমরা কিন্তু আপনাদেরকে আজকের বিষয়টিতে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করছি যাতে করে আমাদের ছোটো সময়রা এই বিষয় থেকে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। এখন এখানে আমরা সাত নম্বরে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের যুক্তবর্ণ, তার সঙ্গে শব্দ, এর সঙ্গে আমরা পেয়ে যেতে পারি হলো বাক্য। যুক্তবর্ণ, যুক্তবর্ণ ভেঙে শব্দ এবং তার সঙ্গে বাক্যের প্রয়োগ। আমাদের কিন্তু এই বিষয়গুলোর উপরে আমাদের বইগুলোতে অনেক কিছুই দেওয়া রয়েছে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের এই কাজগুলো করাতে পারি। তার সঙ্গে ছয় নম্বরের জন্য একটু বলে রাখি যে আমাদের এই প্রশ্ন তৈরির জন্য কিন্তু আমাদের এই বইয়ে কিন্তু আমাদের যে পাঠগুলো নিয়ে আমরা কথা বলিনি, যেমন আমাদের যদি দেখি যে নয় নয় পাঠ বা নয় অধ্যায়, সেখানেও কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু একটি পাঠ দেওয়া রয়েছে। এবং যুক্তবর্ণ এই বিষয়গুলো নিয়েও আমাদের ছোটো সময়দের বিভিন্ন এই কাজগুলো দেওয়া রয়েছে বইয়ে, বিভিন্ন শব্দ থেকে যুক্তবর্ণ ভেঙে নেওয়ার যে বিষয় সেগুলো তারা পেয়ে যাবে। আট নম্বর, নয় নম্বর, এইভাবে আমরা চোদ্দো নম্বর পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আট নম্বরে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন নিয়ে এর আগে কাজ করেছি, আমরা দেখে নেব। এবং আমাদের বিরাম চিহ্নের জন্য যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের এক থেকে বারো পাঠ, প্রত্যেকটি পাঠ থেকে আমাদের বিভিন্নভাবে আমাদের এই বিরাম চিহ্নের যে প্রয়োগ বা ব্যবহার সেটি কিন্তু আমরা আমাদের ছোটো সময়দেরকে এখন থেকে জানাতে পারি। এবং আমাদের কথা দাঁড়ি, কমা, সেমিকোলন, কোথায় প্রশ্নবোধক, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দেরকে এখন থেকে জানাতে পারি এবং এইভাবে আমরা আমাদের ছোটো সময়দের শেখানোর চেষ্টা করব। নয় নম্বরে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো যে তাদের যে শব্দগুলো রয়েছে এবং শব্দের যে অর্থগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা কিন্তু এখানে দেয়া থাকবে, উত্তরটি তারা প্রশ্নটি তৈরি করবে এই বিষয়গুলো। এবং আমরা আমাদের ছোটো সময়দের যে বিভিন্ন শব্দগুলো রয়েছে এবং তার সঙ্গে যে শব্দের অর্থগুলো রয়েছে সেগুলো থেকে আমরা এক কথায় প্রকাশ বা আপনি কিছু অতিরিক্ত শেখাতে পারবেন। চলে যাবো দশ নম্বরে। দশ নম্বরে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো যে আমাদের বিপরীত শব্দ। এখন এই বিপরীত শব্দ দুভাবে হতে পারে, একটি সরাসরি শব্দ দিয়ে হতে পারে বা এটি বাক্যের প্রয়োগও থাকতে পারে। সেই শব্দের সেই বাক্যের যে প্রয়োগ সেখান থেকে কোনো শব্দের নিচে হয়তো বা আন্ডারলাইন করে সেখান থেকে হয়তোবা বিপরীত শব্দটি জানতে হতে পারে বা আমাদের ছোটো শব্দকে শেখাতে হতে পারে। যেমন আমরা তখন স্বাধীন ছিলাম, স্বাধীনের নিচে টান থাকলো, স্বাধীনের বিপরীত শব্দ তারা লিখবে। সে কি দেখতে সুন্দর, সে কি দেখতে সুন্দর, সুন্দরের নিচে টান দেওয়া থাকলো, সুন্দরের বিপরীত শব্দ তারা লিখবে। চলে যাবো আমরা এগারো নম্বরে। এগারো নম্বরে যে বিষয়টি থাকতে পারে সে সেটি হলো এই যে যে বিষয়টি আমরা এর আগে কিন্তু আলোচনা করেছিলাম সেটি হলো সাত এবং আমাদের বারো, সাত এবং আমাদের বারো অধ্যায়। এই সাত এবং বারো অধ্যায়কে কেন্দ্র করে আমাদের যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে আমাদের এখানে প্রশ্ন থাকতে পারে এবং তার সঙ্গে আমাদের মূলভাব থাকতে পারে। মূলভাব মূল ভাব এবং তার সঙ্গে আমাদের প্রশ্ন থাকতে পারে, আমাদের মূল ভাব এবং তার সঙ্গে আমাদের প্রশ্ন থাকতে পারে। এই বিষয়গুলো আমরা এখন থেকে সুন্দরভাবে আমাদের ছোটো সোনামণিদেরকে শেখানোর চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো পেরে যায়। এবং আমরা এখান থেকে আমাদের যে এক এবং দুই নংয়ের কথা বলেছিলাম সেটিও কিন্তু আমরা আমাদের ছোটো সোনামণিদের এখান থেকে শেখানোর চেষ্টা করব, যাতে করে আমাদের ওখানে যদি প্রশ্ন এসে থাকে কবিতা থেকে তারা যেন পেরে যায় এবং এখানে যেন কবিতার অংশ থেকে তারা তারা যেন পেরে যায়। বারো নম্বরে আমরা চলে এসেছি। বারো নম্বরে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো ফর্ম। এই ফর্ম পূরণের জন্য আমরা যে কাজটি করব সেটি হলো আমরা বইয়ের যে বিষয় রয়েছে, বিভিন্ন পাঠ রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আমরা বিভিন্নভাবে ফর্মগুলোকে সহযোগিতা করতে পারি আমাদের ছোটো সোনামণিদেরকে লেখানোর ক্ষেত্রে, জানানোর ক্ষেত্রে। এবং এখান থেকে আমরা যে বিষয়টি জানবো সেটি হলো যে স্বাভাবিকভাবে ফর্ম পূরণের যে বিষয়টি রয়েছে, সে কোন শ্রেণীতে পড়ে, তার নাম বা তার বাবার নাম, মায়ের নাম, এই বিষয়গুলো। এবং এই বিষয়ের উপরে আমরা কিছু অংশ ফর্ম হিসেবে আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। একটি হলো স্বাভাবিক, একটি হলো যে ধরি বা মনে করি, এই ধরনের বিষয় থাকতে পারে যেখানে তার কোনো ধরি বলে নাম ইন্ডিকেট করতে হতে পারে। সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনাদের জন্য রেখেছি ফর্ম পূরণে, সেটি আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো সোনাদের। তেরো নম্বরে যে বিষয়টি আমরা পেতে পারি সেটি হলো আমাদের চিঠি, চিঠি পেতে পারি বা আবেদনপত্র পেতে পারি, চিঠি বা আবেদনপত্র পেতে পারি। আচ্ছা, চিঠি হিসেবে আমরা বিভিন্ন বিষয় কিন্তু এর আগে আমরা বলেছি যে বড় বোনের বিবাহ উপলক্ষে বন্ধুকে চিঠি, বা তোমার স্কুলের প্রধান শিক্ষকের নিকট তিন দিনের ছুটি মঞ্জুরের জন্যে আবেদনপত্র লিখো। এ ধরনের আমরা বিভিন্ন ধরনের আবেদনপত্র বা যে চিঠিগুলো রয়েছে সেই চিঠিগুলো আমরা আমাদের ছোটো সময় শেখানোর চেষ্টা করবো। চোদ্দো নম্বরে চলে যাচ্ছি। চোদ্দো নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া থাকতে পারে সেটি হলো রচনা লিখন। রচনা লিখন, এখানে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো যে তাদের যে কোনো বিষয়ে যে কোনো বিষয় দিয়ে থাকতে পারে, আমাদের এক দুই তিন চার পর্যন্ত অপশন থাকতে পারে। এবং এইখান থেকে আমাদের ছোটো শ্রমণীদের যে বিষয়ে দেয়া থাকবে চারটি, যে কোনো একটি বিষয়, যে কোনো একটি বিষয়ে তাদেরকে একটি রচনা লিখতে হতে পারে। যেমন আমাদের দেশ এবং আমাদের বিদ্যালয়, বিড়াল বা স্বাধীনতা দিবস, এই বিষয়গুলোকে আমরা কেন্দ্র করে আমাদের ছোটো শ্রমণীদেরকে আমাদের রচনাগুলো শেখানোর চেষ্টা করব। এবং এর সাথে আমাদের বিভিন্ন এই নতুন বইকে কেন্দ্র করে আরও অনেক কিছুই আমরা শেখাতে পারি, যেমন রাষ্ট্রভাষা, তারপরে ঢাকাই মুসলিম, মানব জয়ের গল্প, তারপরে আদর্শ ছেলে, মুক্তিযুদ্ধ নিয়ে এবং প্রতিযোগিতা নিয়ে, এই ধরনের বিষয়গুলো নিয়েও আমরা আমাদের ছোটো সময়দেরকে বিভিন্নভাবে রচনা বা এই ধরনের যে অনুচ্ছেদ একটু ব্যাপকভাবে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের শেখাতে পারি। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকে যারা আপনাদের ছোটো সময়রা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং আমরা কি কি পড়াতে পারি, তার সঙ্গে আমরা কোন কোন পাঠগুলো নিয়ে আমাদের ছোটো সময়দেরকে শেখাবো বা কী কী প্রশ্ন থাকছে এই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ একশো নম্বরের একটি প্রশ্নপত্রের নমুনা। আশা করছি আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এই ধরনের একটি একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটো বাসা থেকে শেখাতে পারেন। এবং আমরা যারা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপনার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।